হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মানুষ যে অপকর্ম করার জন্য কত রকম ফন্দি ফিকির করতে পারে, আজকে যে ভিডিওটি আপনাদের শেয়ার করব সেটি দ্বারাই আপনারা বুঝতে পারবেন। মায়ানমার থেকে ইয়াবা আমদানির সময় দুইজন চাচা পুলিশের হাতে ধরা পড়েন এবং দেখুন তারা কিভাবে এই ইয়াবা মায়ানমার থেকে বাংলাদেশে পাচার করছিল। তো চলুন ভিডিওটি দেখে নিই।
সাবন।
সাবন আর ওই যে,
এগুলো যে আপেল,
হ্যাঁ, আর ওইটা এই আপেল কোন কোন দেশের আপেল চাচা?
কমলা, আপেল বান্দরবন, বান্দরবন,
বান্দরবনের। আর এই কমলা দেখি এর ভিতরে আর কি আছে, আপেল কমলার ভিতরে আর কি কি আছে একটু বের করো তো চাচা, আমরা একটু দেখি, একটু দেখি।
খাগড়াছড়ি। আচ্ছা ভালো আছে।
দেখি চাচা,
বসো বসো।
এর ভিতরে কি চাচা?
হ্যাঁ জিনিস ইয়াই জিনিস ইয়াবা।
ও বা, এ কি, এগুলো কি ইয়াবা? এটা কোন দেশের?
হ্যাঁ বারবা।
বর্মা।
হ্যাঁ না না
ও, এটা বাংলাদেশের না। এটার ভিতরে কি? এর ভিতরে কি?
এবার ভিতরে এবার ভিতরে উন্নতি বাদি
হ্যাঁ, এটা কি? এটা কি কি জিনিস?
ইয়াবা ও তুই বিয়ারে ইয়াবা বিয়া সাবন সাবন বাংলাদেশি
এটা কি কোন দেশের? ওই সাবানের ভিতরে এটা কি?
ইয়াবা।
ও বা, ও বা। হুম, তারপরে বের করেন তো দেখি। এই ছাতা কোন দেশি?
এই ছাতা বাংলাদেশি ইয়াবা আদি ইয়াবার ভিতরে বাজি ভাজি বাপু না
এর ভিতরে কি আছে দেখি? এর ভিতরে ইয়াবা আছে, একটু বের করেন তো চাচা, একটু একটু চাই বাবা, এর ভিতরে কি ভাবে, এর ভিতরে কোথায় চাই না বাবা, কি বাবা?
নাই ভাজি বাজি আরেকটু ভাজি বাপ ও বাপু নাই ভাজি বাজি।
হ্যাঁ, এর ভিতরে ইয়াবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ দেখো তো এর ভিতরে ছাতার ভিতরে কি আছে?
তোমার সিস্টেম আছে।
ও বা, এ কি?
হ্যাঁ আবার হ্যাঁ
এর ভিতরে ইয়াবা। আচ্ছা, ওর ভিতরে কি?
এর ভিতরে আছে।
হ্যাঁ, এর ভিতরে কি ইয়াবা? ওর ভিতরে ইয়াবা।
হ্যাঁ।
দর্শক, চাচারা এই ফলের ভিতরে, কমলার ভিতরে, ঝুড়ির ভিতরে লুকিয়ে ইয়াবা নিয়ে যাচ্ছে। এর নাম টিম কোতোয়ালি। আমাদের এসি কোতোয়ালি স্যারের নেতৃত্বে টিম কোতোয়ালি আজকে এই অভিযান করছে। চাচা সবাইকে ফাঁকি দেওয়ার জন্য আপেল কমলার ভিতরে ইয়াবা লুকিয়ে রেখেছিল,
টিম কোতোয়ালি কোতোয়ালি এসে কোতোয়ালি
কিন্তু কিন্তু টিম কোতোয়ালিকে ফাঁকি দিতে পারেনি। আমরা এসি কোতোয়ালি স্যারের নেতৃত্বে এই চাচার কাছ থেকে ইয়াবা উদ্ধার করছি। এখন গুণা হবে, হিসাব করা হবে। দেখো
এই হাফ প্যান্টটা গেছে নাকি আমার? না না, সমস্যা নাই।
সবশেষে টিম কোতোয়ালিকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন এমন একটি সফল অভিযান পরিচালনা করার জন্য। যারা এই অভিযানে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করব পরবর্তীতে আরও এ ধরনের অভিযান পরিচালনা করার মাধ্যমে দেশকে মাদকমুক্ত রাখবেন, যুব সমাজকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনাদের জন্য অসংখ্য শুভকামনা ও ভালোবাসা রইল। স্যালুট টিম কোতোয়ালিকে।